দুই বোন দুই ভাই, ভাইয়াটা এনকা অসুখ হয়ে মারা গেছে। আর হলো কার আমার আম্মা এটি থাকার ভাইয়েরা চাকরি করে আলছে বান কুরবানির পরে বাসার থেকে এটি লিয়ে আলছে, থাকবে না বাসা, এটি আল থিয়ে গেছে আমার ভাইয়েরা। ভাইয়েরা লিয়ে গেছিলো, বুঝা পারলেন, থাকবে না, আমরাও লিয়ে যা বাসা, আমাকে বাসা তো থাকে না। কয় যে খায় না খায় বাড়ি ভালো মা, বাড়িতে থাক। অসুখ মানুষ খুব একটা মাথারও বুদ্ধি জ্ঞান খুব একটা ভালো নাই, বুঝা পারিছি, মাথারও সমস্যা, কিছু নাই, খালি কানতি দুই আনা সোনার জিনিস আসলো, অন্য কিছু নাই।
এখান থেকে দুই কিলো দূরে আমি বাড়ি থেকে আসার পর দেখলাম যে একটা লোক মার্ডার হয়েছে। আমি বাজারে আসি চা খাওয়ার জন্য, তো মনে করলাম যে দেখে আসি। দেখে দেখলাম যে মহিলাটা, এবং ঘরে ঢুকি নাই। তারপরে এই মর্মান্তিক ঘটনার জন্যই আমরা খুব দুঃখ প্রকাশ করতেছি, এই ধরনের ঘটনা এলাকায় না ঘটে।
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
চাকরি করে তো হঠাৎ করে আমি শুনতে পেলাম যে ওই বৃদ্ধ মহিলা মার্ডার করছে, হ্যাঁ, কানের জিনিস নাকি ছিঁড়ে লেগেছে আর মার্ডার করছে। এটা শুনে আমি দেখতে আসলাম। দেখছি এই যে যে দুর্ঘটনা ঘটাছে যারা, এদের শাস্তি সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। এই ধরনের ঘটনা যেন আর কোনো জায়গায় না ঘটে।
ঘাটা পথে দেখা হলে আমার বাড়ি একলাই যায়, জিউলিস পেলাক নিয়ে যায়, ওই যেমনি যাবে সেমনি চলে আসে, দুপুরকার খাওয়া করে চলে আসে। অনেক দিন হিনে আর যায়নি। আমি এই মারার কথা শুনে আসিছি বাবা।
আমরা তিনটা পঁয়তাল্লিশে ঘটনাস্থলে সংবাদ পাই। সংবাদ পেয়ে আমরা থানা পুলিশ চলে আসি। আসার পর আমরা দেখি যে এই যে মৃত মহিলা, তার হচ্ছে গলায় ওড়না পেঁচানো ছিল আর কানে এবং মুখে আঘাতের চিহ্ন ছিল। প্রাথমিকভাবে মনে হচ্ছে শ্বাসরোধ করে হত্যা, আর হত্যার রহস্য উদ্ঘাটন এবং হচ্ছে পরবর্তী আইনগত প্রক্রিয়া তদন্তাধীন রয়েছে। আমরা তদন্ত পর বলতে পারবো যে আমরা আপাতত দেখেছি তার কানে দুটি স্বর্ণের রিং ছিল, ইয়াররিং ছিল, সেগুলো কান ছিঁড়ে নিয়ে গেছে। তো এটা লুটের ঘটনা হতে পারে, লুটের জন্য হতে পারে।